আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই চটপটা মজাদার একটি স্বল্প সময়ে তৈরি করা যায় তেমনই রেসিপি শেয়ার করব। রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে, অন্যদিকে আপনারা খুব সহজেই করে ফেলতে পারবেন। দেখতেই কিন্তু রেসিপিটি অনেক বেশি লোভনীয় লাগছে। তো চলুন দর্শক, করে ফেলা যাক রেসিপিটি। এখানে আমি দুইটি কাগজি lebu নিয়েছি। কাগজি লেবুগুলো এবার আমি স্লাইস করে কেটে নিব। আজকে আমি তৈরি করে ফেলছি লেবুর পিনিক। আপনারা ইতিমধ্যে ধরে ফেলেছেন যে আমি কি তৈরি করে দেখাচ্ছি। লেবুর পিনিক তৈরি করার ক্ষেত্রে কাগজি lebu ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখানে কাগজি lebu আমি এভাবে স্লাইস করে নিয়েছি। এরপর একে একে সমস্ত মশলাগুলো এর উপর দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, একটি ভাজা মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে জিরা এবং পাঁচফোড়ন একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। শুকনো মরিচ এভাবে শুকনো খোলায় ভেজে আমি এভাবে ফ্লেক্স বা ক্রাশ করে দিচ্ছি। এবার দিয়ে দিব সবচেয়ে লোভনীয় জিনিস, সেটা হচ্ছে তেঁতুল। তেঁতুল দিয়ে মশলা এবং লেবুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেসিপিটি দেখে আমার জিভেতে এখনই কিন্তু পানি চলে আসছে। রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা গরমের দুপুরে বা শীতের দুপুরে এভাবে রোদে বসে টক টক এই লেবুর পিনিক তৈরি করে উপভোগ করতে পারেন। এটি কিন্তু অনেক মজা হয়। এছাড়া আপনাদের যাদের রুচি চলে গেছে তারাও কিন্তু এই লেবুর পিনিকটি ট্রাই করতে পারেন। খুব ভালোভাবে তেঁতুল এবং লেবুগুলো মেখে নিয়ে এর উপর আমি দিয়ে দিব খাঁটি সরিষার তেল। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে lebu তেঁতুলগুলো মেখে নিচ্ছি। হয়ে গেল চটপটা লেবুর পিনিক। এটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা যে যেই ফ্লেভারের lebu পছন্দ করেন না কেন আপনারা সেটি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। Thanks for watching my video.